আসসালামু আলাইকুম, True News আপনাদের স্বাগতম। News is for peace এই স্লোগানে আমরা আমাদের এই চ্যানেলটি আজ 2 ফেব্রুয়ারি 2025 সকাল 7টা 50 মিনিট। এটা manikganj জেলার singair উপজেলার জামিরতা ইউনিয়নের ভোটের এলাকাতে। তেমন শীত না হলেও কুয়াশা প্রচুর। গ্রামের মানুষজন এই কুয়াশা জাল ছিন্ন করে তার যে কাজকর্ম সেগুলো কিন্তু ঠিকই করে যাচ্ছে। এই পাশটায় রয়েছে কৃষিক্ষেত, সবজি ক্ষেত, এটা রাস্তা। গ্রামের রাস্তায় এখন যেটা কমন দেখা যায় সেটা অটো, বাইক, অটো গাড়ি। এখানে মানুষজন বাজারে যাচ্ছে, কেউ দুধ বিক্রি করতে। প্রচুর কুয়াশা। আসলে যারা এখন গ্রামীণ যে দৃশ্যগুলো, এগুলো সচরাচর দেখা যায় না। বর্তমান ঢাকার খুবই পাশে singair, তো এখানকার বর্তমান আবহাওয়ার যে পরিস্থিতি সেটা এই নিউজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। True News-এর সাথে থাকবেন।